তুমি বসে থাকবা বুড়ো লোকের মতন।
পরে এটা একটা শর্ট শর্টকাটের সঙ্গে শেষ করবো। যারা হচ্ছে তো আমাদের তিনজনকে
সব পা পর্যন্ত নিবি। এক পিস করে তুলে নে, বৌমার প্লেটে দে, সবাই তুলে নে।
বাবা ওটাই যেন বসিস, ওটা পড়ে যাবে। এইগুলোই বস, এগুলো ভালো
তোমার কেউ না, তোমাদের দেখতে যখন দেখাই তখন হয় মালটাই খাওয়াই না, কারণ তোমার মনে পবিত্র, তোমার মনে কোনো ইয়ে নেই,
আমাকে কি মজা, তাই না?
এইখানে ডাব দাও, কথা ডাব হয়েছে, ডাবের মধ্যে একটাতে নারকেল
বললো না চারশো কেজি অনেক কিছু কেনাকাটা করলাম আমরা তিনজন মিলে, তাই তো? এই যে এত একদম এক ঝুড়ি এক বস্তা কেনাকাটা করেছি।
ভাত দাও,
কি হলো?
ভাত দাও ওই যা তার পেটে খেতে দাও, ভাত দেবো কিছু না, এতটা ভাত দিয়ে যেমন দেবো না তখন কেন তুমি ভাত নেবো আবার?
না, কেন? ভাত দিবি না? এইখানে এসো। খাবে না?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আবার নতুন একটা ডেলি ব্লগ শুরু করেছি। তো দেখো, দীঘায় বেড়াতে যাওয়ার পরের দিন সকালবেলা সবাই একটু রেডি হয়েছি, যাব এখন হচ্ছে সমুদ্রের বিচের দিকে। তো চলো এখন যেতে থাকি। হালকা হালকা কিন্তু রৌদ্র উঠে গেছে, তখন সাড়ে ছটাকে সাতটা বাজে। তো দেখো এই যে ঢেউ আসছে আর আমরা হচ্ছে এই বিচের ধারে সবাই মিলে এই ঢেউগুলো খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। মানে মাম্মাম, আমি, তোমাদের দাদা ভাই, দিদি ভাই ছিল, ভাগনা ভাগ্নিরা সবাই মিলে ছবি তুলছিলাম, ভিডিও তুলছিলাম, খুব ভালো লাগছিল। তো মানে আস্তে আস্তে জোয়ার উঠছিল, তো আর সেই সময় কিন্তু আমরা সমুদ্রের ধারে গিয়েছিলাম। তো আমরা একদম ধারের দিকেই দাঁড়িয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে জোয়ারগুলো এত জোরে আসছে যে আমাদের পাগুলো ভিজে যাচ্ছিল। তো কি বলবো, খুব ভালো লাগছিল, খুব আনন্দ করছিলাম। তো দীঘাতে আমি ফার্স্ট টাইম বেড়াতে গেছিলাম, এর আগে আমি পুরীতে গেছি কিন্তু দীঘাতে কখনো যাইনি। তো বেশ ভালো লাগছিল, সমুদ্রের ধারে মজা করছিলাম আমরা সবাই মিলে, আমি, তোমাদের দাদা ভাই, মাম্মাম, মা, তো দিদি ভাই সবাই মিলে। তো দেখো খুব মজা করছি আমরা সবাই মিলে সমুদ্রের ধার দিয়ে, মানে হাঁটাহাঁটি করছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম প্রচুর পরিমাণে। তো চলো আমাদের এবার খুব রৌদ্র লাগছে আর অনেকটাই বেশ বেলা হয়ে গেছিলো, আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। তো আমরা এখন সকালের খাওয়া খেয়ে নেব। তো আমরা এখন সকালের খাওয়া খেতে এসেছি একটা দোকানে। তো চলো কি খাওয়া দাওয়া করি সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো আমরা এখন খাওয়া দাওয়া করব হচ্ছে ওই যে পেটাই পরোটা, তো ওই পরোটা আর তরকারি খাবো সবাই। তো সেটাই খেয়েছিলাম আর ডিম টোস্টও খেয়েছিলাম। তো এই তিনটে জিনিস আমরা সবাই মিলে মানে এই পরোটা আর হচ্ছে ডিম টোস্ট সবাই মিলে সকালে খেয়ে নিয়েছিলাম। নিয়ে দেখো একটা দোলনার দোকানে দোলনা কেনার জন্য জামাইবাবু গিয়েছিল, তো সেখানে একটু দোলনাও চড়ে নিলাম মামামকে কোলে নিয়ে। তো বেশ ভালো লাগছিল, মানে সেই দাদাটাই বলছিল যে তোমরা চড়ে দেখো তারপরে তোমরা নেবে। তো আমরা একটু চড়েই দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো মাম্মাম তো নেওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছিলো যে আমাকে একটা দোলনা কিনে দাও। তো দোলনা এখন আপাতত কিনে আনিনি, জাস্ট একটু উঠে মজা করছিলাম দোকানে। তো দোলনাগুলো বেশ সুন্দর ছিল, দেখতেও খুব ভালো লাগছিল, কিন্তু অনেকটা রাস্তা নিয়ে আসার ঝামেলা বলে আমরা আর ওখান থেকে নিইনি। তো তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে একটু ওই বীচের পাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। তো চলো দেখি কোথায় যাওয়া যায়। তো ব্রিজের পাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো দেখো জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রচুর গাছ চারিপাশ দিয়ে। তো এগুলো সবই হচ্ছে ঝাউ গাছ। তো এর মধ্যে দিয়ে চলো এখন জগন্নাথ মন্দিরটা কোথায় সেটাই হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে যাচ্ছি আর দেখার জন্য প্রস্তুত থাকছি। তো দেখো এই যে হচ্ছে জগন্নাথ মন্দির, দারুণ কিন্তু জগন্নাথ মন্দিরটা অসম্ভব সুন্দর। তো এই দুপুরবেলা আমরা হচ্ছে মানে একদম উদ্বোধন করেছিল তার পরের দিনই গেছিলাম। তো দুপুরবেলা কিন্তু এই যে প্রচণ্ড রৌদ্র, জুতো রেখে আমরা এই যে দুপুরবেলা গেছিলাম মন্দিরটা, তো মন্দিরটা অসম্ভব সুন্দর করেছে, সেটা মানে কি বলবো বলার কিছু নেই। মানে সামনাসামনি থেকে তো খুবই সুন্দর, ফোনে কতটা বুঝতে পারছো জানি না। তো এই যে হচ্ছে জগন্নাথ দেবের একটা ছবি, আর পুরোটাই কিন্তু পাথর দিয়ে করা, মানে মন্দিরটা পুরোটাই পাথর দিয়ে করা, তো অসম্ভব সুন্দর। তো আমরা জগন্নাথ দেবের মন্দির থেকে ঘুরে চলে এসেছিলাম, এসে বাজার থেকে কিছু কেনাকাটাও কিন্তু আমরা করে নিয়েছিলাম। তখনও কিন্তু আমরা এখনও স্নান করতে নামিনি। তো কিছু ড্রেস কেনাকাটা করেছিলাম মানে আমার ভাগ্নির জন্য। তো দেখো কি কি কেনাকাটা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা হট প্যান্ট ছিল, তারপরে কিনেছিলাম একটা জিন্স, মানে ফুল জিন্স। তো দুটো হট প্যান্ট ছিল, একটা ফুল জিন্স ছিল, আর এই যে একটা ক্রপ টপ ছিল, মানে এগুলো টপ হলো, টপ দুটো টপ, এই একটা কালার ছিল আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো চলো দেখাই। তো এই যে টপগুলো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর একটা শেষে কেনা হয়েছিল লং স্কার্ট, তো লং স্কার্টটার কালারটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা জানিও। তো চলো এখন আমরা স্নান করতে যাব, তার জন্য ড্রেস চেঞ্জ করে নেব। তো চলো আমরা এখন কিন্তু সমুদ্রের ধারে সবাই বসে পড়েছি স্নান করার জন্য। এই যে মা, মাম্মাম, তারপরে হচ্ছে ভাগনা ভাগ্নিরা, আমি, দিদিভাই সবাই কিন্তু আমরা বসে স্নান করছি। সমুদ্রের ঢেউ আসছে আর আমরা বসে বসে সেই ঢেউগুলো খাচ্ছিলাম। তো খুবই ভালো লাগছিল, মানে কি বলবো, বেশ আনন্দ হচ্ছিল, খুবই মজা করছিলাম আমরা সবাই মিলে। তারপর অনেকক্ষণ স্নান করার পরে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। মানে খাওয়া দাওয়া বলতে দুপুরবেলা কি বলতো কোনো হোটেলে খাইনি আমরা, এখানে পয়সা দিয়ে বাজার করে দিয়েছিলাম, কি কি রান্না হবে সে তারা রান্না করে দিয়েছিল। তো দুপুরবেলা রান্না হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা আর হচ্ছে মাংসর তরকারি। তো এটাই আমরা এখন খেয়ে নেব। আর স্যালাড ছিল, পেঁয়াজ আর শসা আর কাঁচা লঙ্কাও ছিল। তো রান্নাবান্নাগুলো খুব ভালো হয়েছিল খেতে। তারপরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা দেখো আমরা যাচ্ছিলাম উদয়পুর বিচের দিকে, তারপরে তালসারিতে, তারপরে চন্দনেশ্বর মন্দিরে। তো আমরা এখন একটা অটো ভাড়া করে নিয়েছিলাম সবাই মিলে। তো আমরা এখন অটো করেই যাচ্ছিলাম সবাই, আমরা যে আট নজন ছিলাম সবাই মিলেই এই অটোতে করেই যাচ্ছিলাম। তো চলো কোথায় কোথায় যাই সেটা তোমাদেরকে দেখাই। তা আমরা ভেবেছিলাম উদয়পুর বিচ বা তালসারিতে অনেক দেখার সুন্দর জিনিস আছে, কিন্তু সেখানে গিয়ে দেখলাম তেমনভাবে দেখার কিছুই নেই। তো চলো তোমাদেরকেও দেখাবো যে কি কি দেখলাম আর কোথায় কোথায় গেলাম। তো এটা হচ্ছে বাবা চন্দনেশ্বর মন্দির। তো এই মন্দিরটা খুবই জাগ্রত, খুব ভালো লাগছিল মন্দিরটাতে গিয়ে। বেশ মানে সুন্দর মন্দিরটা, একদম খোদাই করে করে করা, তো খুব ভালো লাগছিল। আর এই যে দেখো পুরো নাগ দেবতা ছিল একদম। তো তারপরে উদয়পুর বিচ আর তালসারিতে কিছুই নেই দেখায়, আমাদের যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো আর পুরো অন্ধকার ছিল, কোনো লাইটও ছিল না, তাই কোনো ভিডিও করতে পারিনি। তো তারপরে চলে এসেছিলাম এই যে হচ্ছে একটা পার্কে, এটা হচ্ছে ঢেউসাগর পার্ক না কি একটা নাম ছিল, আমি নামটা ভুলে গেছি। তো পার্কটা শুধু লাইটিংয়ের পার্ক, মানে শুধু লাইট আছে। তো আমি কিন্তু এই যে একটা শর্ট কুর্তি আর হচ্ছে সেই লং স্কার্টটা কিনেছিল দিদিভাই, এটাই পরেছিলাম। তো কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে কিন্তু আমরা ওই পার্ক থেকে চলে এসেছিলাম, এসে হচ্ছে আবার সমুদ্রের সমুদ্রের ধারে বিচে বসবো, বেশ ভালো লাগে মানে সন্ধ্যাবেলার হাওয়াটা খেতে। তো চলো আমরা এখন হচ্ছে সমুদ্রের ধারে বিচে বসবো আর সন্ধ্যাবেলা কিছু খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করেছিলাম একটু ফুচকা, তারপরে হচ্ছে মশলা মুড়ি, তারপরে পেয়ারা মাখা, এগুলোই আমরা খেয়েছিলাম সন্ধ্যাবেলা, মানে নদীর ধারে বিচে বসে বসে। তো অনেক রাত পর্যন্ত হাওয়া খাওয়ার পরে আমরা রুমে চলে এসেছিলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই।